স্কুলে পড়ার সময় অন্নদাশঙ্কর রায়ের পারি গল্প পড়েছিলাম। ফ্রান্সের রাজধানী প্যারিস শহরকে স্থানীয়রা আদর করে পারি বলে, তেমনি আমাদের এটি হচ্ছে পারি বাজার। স্থানীয় উচ্চারণে শুদ্ধ ভাষায় প্রমিতভাবে পাখরি, একটু দূরের মানুষ বলে পারহি। যারা অনেক দূর থেকে আমার ভিডিও দেখে বা দেখবেন তারা বলে পাখির বাজার, অনেকে ভুলে বলে। গাজীপুর কাপাসিয়ার তরগাঁও ইউনিয়নের উত্তরখামের গ্রাম গত কুরবানি ঈদের দুই দিন আগে পাঁচ জুন দু হাজার পঁচিশ বৃহস্পতিবার কমপক্ষে দেড়শো বছরের ঐতিহ্য ধলাগড়ের খালের পারে রবি বৃহস্পতিবারের সাপ্তাহিক হাট, বিশুদ্ধ একটি গ্রাম্য হাট বলতে যা বোঝায় সেটা হচ্ছে পাখরি। এই জমির মালিক ছিলেন স্থানীয় একজন মহিলা, ওনার নাম পাখরি, সেই থেকে বাজারের নাম পাখরি বাজার। এটাই প্রচলিত গল্প। প্রচুর ভেড়া উঠেছিল গরু ছাগলের পাশাপাশি সেদিন বৃহস্পতিবারের হাটে ঈদের দুই দিন আগে। এই যে সামনে ভেড়া, এখানে রয়েছে বাঁশের তৈরি নানা তৈজসপত্র, কৃষি সামগ্রী যেগুলো দিয়ে কৃষি কাজ করা হয়। সবজির বাজারটা এই পাশে চলে এসেছে গরুর হাটের সম্প্রসারণের কারণে, শুধুমাত্র ওই একদিনের জন্যই। নব্বই দশক জুড়ে ট্রলারের আধিক্য ছিল। ত্রিমোহনী থেকে বর্ষা শরৎকালে মানুষজন ট্রলারে আসতো পাখরি বাজারে।
একের পর এক ট্রলার।
বাজারের বা হাটের একমাত্র মিষ্টির দোকান, তবে প্রচলিত গোল্লা নয়, এটি বিশেষ ধরনের একটি মিষ্টি। ওনাকে দেখছি আমরা সেই শৈশব থেকে, সম্ভবত ভুলেশ্বর গ্রামে বাড়ি, প্রায় চল্লিশ বছর এখানে তিনি।
পাখরি বাজারের মহিষ কোরবানি ঈদের আর দুই দিন বাকি। এটি হচ্ছে ঈদগাহ উচ্চ বিদ্যালয় থেকে পাখরি বাজার যেতে বাজারের আগেই একটি খোলা মাঠে মহিষ উঠেছে বড় পরিসরে। ধলাগড়ের খালের পাড়ে ঈদের আগে পাখরি বাজার মহিষের হাট।
দেওয়ার চেষ্টা করবেন না। রওনা করে সাথে সাথে একটি চেক হাতে নেবেন, তারপরে গরু নিয়ে বেরোবেন।
বিশাল পরিসরে পাখরি বাজারের গরুর হাট।
আমরা এই বাজারটি প্রচলিত হবার আগে বা হাটটি জমে ওঠার আগে এই পাখরি বাজার ছিল সবচেয়ে বড় গরুর হাট কাপাসিয়া উপজেলার মধ্যে।
হাতে নিয়ে বাজার থেকে বেরোবেন গরু নিয়ে। আমাদের ভলেন্টিয়ার আপনার চেক না দেখানি পর্যন্ত গরু নিয়ে যেতে পারবেন না।
আজকে বাজার জমজমাট না? এটা মিয়ার বাজারের রাস্তা, বিভিন্ন দিক থেকে মহিষ আসছে পাখরির হাটে। একসময় এইখানে মহিষ জমতো, এই যে এই জায়গাতে, আরো ছোটবেলায় দেখতাম আমরা। এখন বসেছে পূর্ব পাশে।
পশুর দাম এবং ইজারা তুলনামূলকভাবে একটু কম হবার কারণে অনেক দূর থেকে এই কাপাসিয়ার পাখরি বাজারে মানুষজন এসেছিল বৃহস্পতিবারে। রাজেন্দ্রপুর থেকে, ঢাকা থেকে, কাঁচপুর থেকে আমি নিজে শুনেছি অনেকের গল্প।
পরে পাকিস্তান আমলে বন্যার কারণে ওইটা এনে এসে পড়ছে।
সাধারণ গ্রাম্য হাট, ঐতিহ্যবাহী খাবারের তেমন কিছুই নেই, বুট মুড়ি, ছোলা বুট যেটি আর কি। এই হাটের শুটকিগুলো আবার বিখ্যাত, স্থানীয়ভাবে ব্র্যান্ডেড চেপা শুটকি। ওনারা অধিকাংশই আসে টোক বাজার থেকে, সেখানেই তৈরি করে এই শুটকিগুলো। কাপাসিয়া সদর বা ব্রিজ থেকে চার সাড়ে চার কিলোমিটার উত্তরে পাখরি বাজার। ধলাগড় ব্রিজ থেকে টার্ন নিয়ে দুইশো মিটার পূর্ব দিকে এই বাজারের অবস্থান, ধলাগড় ত্রিমোহনী সড়কে। ছোট্ট পরিসরে এই হাটটি উপস্থাপনা করেছি Nazib Mahfuz Khan আর্কাইভস হয়ে থাকুক মহাকালের ইতিহাসে, আগামী প্রজন্মের কাছে পাখরি বাজারের ঐতিহ্য।